জরুরি পরিস্থিতিতে করণীয়। হঠাৎ করে অনেক সময় কুয়াশার ঝড়ের কারণে এক হাত সামনে কি আছে তা বোঝা যায় না। এমন সময় সামনে পিছনে যতটুকু সম্ভব খেয়াল করুন এবং গাড়ির গতি কমিয়ে দিন। সাথে ইমার্জেন্সি লাইট অন করে দিন। রাস্তার এক পাশ ধরে ধীরে ধীরে চলতে থাকুন। মাঝ রাস্তা দিয়ে কখনো যাবেন না। নাম্বার সাত, বিরতি নিন যদি খুব বেশি কুয়াশা থাকে। যদি কুয়াশা খুব ঘন হয় এবং সামনে পিছনে কিছু না দেখা যায়, তাহলে গাড়ি থামিয়ে নিরাপদ স্থানে অপেক্ষা করুন। কুয়াশা কমে গেলে আবার যাত্রা শুরু করুন। নাম্বার আট, মোবাইল অ্যাপ বা নেভিগেশন ব্যবহার করুন। কুয়াশার মধ্যে রাস্তা খুঁজতে গুগল ম্যাপ বা অন্য কোনো নেভিগেশন অ্যাপ ব্যবহার করতে পারেন। এতে করে রাস্তার ধারণা পাবেন এবং সেই অনুযায়ী গাড়ি চালাবেন। নাম্বার।